বাংলাদেশের রাজনীতি এখন এক অনিশ্চিত প্রতীক্ষায়। সব চোখ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের দিকে। গণভোটের সময় নির্ধারণ ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতভেদ নিরসনের জন্য অন্তর্বর্তী সরকার যে এক সপ্তাহের সময়সীমা দিয়েছিল তা শেষ হচ্ছে আগামীকাল সোমবার। তবে সেই সময়সীমা শেষ হতে চললেও দলগুলোর মধ্যে কোনো সমঝোতা হয়নি, বরং মতভেদ আরও তীব্র আকার নিয়েছে। গত সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শেষে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ঘোষণা দিয়েছিলেন, দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দিতে হবে, নচেত সরকার নিজ সিদ্ধান্ত নেবে। কিন্তু বিএনপি, জামায়াত ও তাদের মিত্র ৮টি দল এবং জাতীয় নাগরিক পার্টি কেউই একসঙ্গে বসতে পারেনি। সবাই এখন তাকিয়ে আছে প্রধান উপদেষ্টা নিজে কী হস্তক্ষেপ করবেন সেদিকে। মূল বিরোধের জায়গা গণভোটের সময় ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ কে জারি করবে। বিএনপি চায় সংসদ নির্বাচনের দিনেই গণভোট হোক। জামায়াতের দাবি নির্বাচন আগে করতে হবে। এনসিপি আপাতত দুই দিকেই রাজি। তবে বিএনপি বলছে প্রধান উপদেষ্টার আদেশ জারির সাংবিধানিক ক্ষমতা নেই, সেটি রাষ্ট্রপতির এখতিয়ারভুক্ত। অন্যদিকে জামায়াত ও এনসিপি বলছে গণভোটের আদেশ জারি করতে হবে প্রধান উপদেষ্টাকেই। সরকারি সূত্রে জানা গেছে, মতভেদ মেটাতে সরকার এখন মধ্যপন্থার চিন্তায়। সম্ভবত সংসদ নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের সিদ্ধান্ত আসবে। পাশাপাশি সংবিধান সংস্কার পরিষদ গঠনের ২৭০ দিনের শর্ত পুনর্বিবেচনায় রয়েছে। আগামী সপ্তাহেই প্রফেসর ইউনূসের নেতৃত্বে হবে চূড়ান্ত বৈঠক। রাজনৈতিক অচলাবস্থার এই মোড়ে তার সিদ্ধান্তই নির্ধারণ করবে বাংলাদেশের গণতন্ত্র কোন পথে এগোবে।